আজকে আমরা পাঁশকুড়া গিয়েছিলাম বন্যা দুর্গত দুস্থ ব্যক্তিদের পাশে। আমাদের পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগঠন, আমাদের বাস মালিকদের নিয়ে এই সংগঠন। তো আমরা ওইখানে বিভিন্ন এলাকায় ঘুরিয়ে ত্রাণ বিলি করেছি।
কী কী দিলেন ত্রাণ সামগ্রী হিসেবে?
আজকে যেটা ছিল পুরো ড্রাই ফ্রুটসের উপরে ছিল, মুড়ি, চানাচুর, বিস্কুট, জল, এই সমস্ত কিছু নিয়ে আমরা গিয়েছিলাম। গিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রায় ধরুন 105 মানুষকে আমরা সাহায্য করতে পেরেছি। আমাদের যে সংগঠন, বাস মালিক সংগঠন, বাস মালিকদের নিয়ে আমাদের সংগঠন, আমাদের এই সংগঠন পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগঠন। তো এই সংগঠনে আগে যিনি আমাদের সম্পাদক ছিলেন বুলবুলবাবু মহোদয়, তিনি গত হয়েছেন। তিনি যখন ছিলেন তখনও সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে, ক্রীড়া প্রতিযোগিতা থেকে এবং দুস্থ ব্যক্তিদের পাশে থাকতেন এই সংগঠনের পক্ষ থেকে। তো উনি গত হওয়ার পরে আমরা সেইভাবেই সমস্ত রকম আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং দুস্থ ব্যক্তিদের পাশে আমরা সমস্ত মালিকরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই।
মানে আপনাদের সংগঠন, তাই তো?
আমাদের সংগঠনের পক্ষ থেকে সমস্ত মালিকরা আমরা সহযোগিতা হাত বাড়াই।
আপনি তো গেলেন, ওখানে মানুষকে দিলেন, কি মানুষের মনোভাব বা কী বলছে মানুষ?
মানুষরা কষ্টে আছে, কিছু কিছু জায়গা এখনও জল জমে আছে, জলটা বেরোচ্ছে না। তো অনেকটা ভিতরে আমরা ঢুকেছিলাম, ঢুকে মানুষদের পাশে যতটা সম্ভব আমাদের পাশে থেকে ওনাদেরকে সহযোগিতা করার করেছি।
ত্রাণ, এই যে ত্রাণ সামগ্রী দিলেন, ওখানকার মানুষরা কি বলছে আপনাদের সংগঠন বা কেমন অনুভূতি তাদের?
দেখুন, ওইখানকার মানুষের যেনারা আছেন ওনারা সহযোগিতা চাইছেন নানা রকম জায়গা থেকে, নানা রকম এনজিও, নানা রকম ক্লাব এবং যারা যেভাবে পেরেছেন সেইভাবে ওনাদের পাশে থেকে ওনাদেরকে সহযোগিতা করছেন। আমরাও গিয়েছি, আমরা আমাদের সামর্থ্য মতো ওনাদের পাশে থেকে ওনাদেরকে যতটা সম্ভব সহযোগিতা করেছি।
এই যে এত ত্রাণ সামগ্রী কীভাবে সংগ্রহ বা কী করলেন, কীভাবে?
দেখুন, এগুলো তো আমরা আমাদের সংগঠন থেকে সবসময় করে থাকি। তো আমরা আগের দিনে সমস্ত মালিকরা ছিল, বেশ কিছুজন মালিক আমাদের থেকে সবাই মিলে সব কিছু সরঞ্জাম রেডি করে তারপর আমরা আজকে গিয়েছিলাম। গিয়ে ওই দুস্থ ব্যক্তিদের পাশে, বন্যার্থীদের পাশে থেকে আমরা যতটা সম্ভব আমাদের পক্ষ থেকে ওনাদেরকে সহযোগিতা করেছি, ওনাদের পাশে থেকেছি।
আপনার নাম কি পড়ে আছে?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দোহা, পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।